Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আর এই রেসিপিটা রান্নার জন্য আমি কিন্তু এখানে কচি কচি, একদম কচি কচি পুঁই শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। এখানে খুব কচি না নিলেও চলবে, বাজারে যে পুঁই শাকগুলো পাওয়া যায় সেগুলো কিনলেই হবে। আর পুঁই শাকের চচ্চড়ির জন্য সবথেকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো মাছের মাথাটা ভেজে নিলাম। তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। আবার তারপরে ওই তেলেই আমি কিন্তু পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। পুঁই শাক, তারপরে পুঁই শাকের সাথে আলু আর কুমড়ো, এই দুটো তরকারি মিশিয়েই কিন্তু পুঁই শাকের চচ্চড়িটা আমি বানাচ্ছি। আর এর মধ্যে কিন্তু তোমরা চাইলে অন্যান্য তরকারি, অনেকেই অন্যান্য তরকারি দিয়ে থাকেন, কিন্তু আমি আজকে শুধু আলু, কুমড়ো আর পুঁই শাক এই দিয়েই পুঁই শাকের চচ্চড়িটা রান্না করছি। আর এটা খেতে কিন্তু দারুণ হয়। মাছের মাথাটা যে তেলে ভেজে নিয়েছিলাম সেই তেলেই কিন্তু আমি পুঁই শাক, কুমড়ো আর আলু একসাথে দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য নুন দিয়ে দেবো, হাফ চামচ মতন নুন দিয়ে তারপরে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে কিন্তু এক পর্যায়ে এই যে পুঁই শাকটা নরম হয়ে একদম কমে আসবে আর একটুখানি জলও ছেড়ে দেবে। কিন্তু জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকবো। আর নাড়তে নাড়তে সমস্ত গুঁড়ো মশলাগুলোও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ি। জিরে গুঁড়ি হাফ চামচ পরিমাণ আর ধনে গুঁড়িও হাফ চামচ পরিমাণ। তো দিয়ে তারপরে কিন্তু অনেকক্ষণ ধরে রেস্ট করে করে খুব সুন্দর করে কষিয়ে নেব। মানে পুঁই শাক, আলু আর কুমড়ো এটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না এর জলটা একদম শুকনো শুকনো মতন হয়ে আসছে। পুঁই শাকের এই সবজিটা কিন্তু আমি খুব ঘন ঘন নাড়বো না, খুব ঘন ঘন নাড়লে এটা কিন্তু লোদ লোদ মতন হয়ে যাবে, তো তখন কিন্তু খেতে ভালো লাগবে না। একটু রেস্ট করে করে জলটা জাস্ট শুকিয়ে নেব। আর মশলাটার সাথে খুব ভালোভাবে তরকারি, তারপরে এই যে পুঁই শাকের ডাঁটা আর আলু কুমড়ো খুব ভালোভাবে কষে যাবে, তো সেইভাবেই করে নেব। আর এখানে দেখো জলটা কিন্তু আমার খুব ভালো মতন শুকিয়ে গেছে। এইবার কিন্তু ভাজা মাথাগুলো এর মধ্যে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো। অনেকেই শিলনোড়ায় গুঁড়ি করে দেয়, সেই মাথা যদি মাথার বড় মানে সাইজের পরিমাণটা যদি অনেকটা বড় হয় তখন শিলনোড়ায় গুঁড়ো করে দিতে হয়। আমি এখানে এই চামচের সাহায্যেই কিন্তু ভালো করে গুঁড়ো গুঁড়ো করে দেবো। আর গুঁড়ো গুঁড়ো করে দিয়ে কিন্তু এই মাথাটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। মাথা, পুঁইশাক, আলু, কুমড়ো এই তিনটে জিনিসই কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। মাছের মাথা দুটোকে কিন্তু আমি খুব ভালো করে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিয়েছি। এবার ভেঙে নিয়ে ধীরে ধীরে নাড়াচাড়া করে এটাও কিন্তু কষিয়ে নিতে হবে।
সবজি কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে জল শুকিয়ে এসেছে। আর এইভাবে নাড়াচাড়া করে যদি মশলার সাথে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পুঁই শাকের থেকে যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু পুঁই শাকের থাকে না। তো এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। পুঁই শাকের চচ্চড়িটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল রাখবো না, কারণ এটা গামাখা গামাখাই হবে। চচ্চড়ি একটু গামাখা রান্নাই হয়, তো সেই জন্য খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর এখানে সবজি যেহেতু আগেই খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তো সবজি কিন্তু অর্ধেক সেদ্ধ ও কষিয়ে নেওয়ার সময়ই হয়ে গেছে, তো সেই জন্য খুব বেশি জলের ব্যবহার করতে হবে না। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু অবশ্যই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি কিন্তু প্রথম থেকে অ্যাড করতে ভুলে গেছিলাম, এখন আমি বেশ কয়েকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কা দিতে হবে একটু বেশি পরিমাণ, এটা একটু ঝাল ঝাল খেতেই খুব ভালো লাগে চচ্চড়িটা। তো কাঁচা লঙ্কা দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এটা কড়াইতে একটা গামলাতে নামিয়ে রাখবো, নামিয়ে রেখে তারপর এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। এই একই কড়াই থেকে সবজিটা নামিয়ে রেখে তারপর কিন্তু আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, আর কিচ্ছু দেবো না, শুধু সামান্য পরিমাণ রাঁধুনি দেব। দিয়ে তারপরে কিন্তু আবার সবজিটার মধ্যে ঢেলে দিয়ে একটু সময় ফুটিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে জিরে গুঁড়ি দিয়ে নামিয়ে নিতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।